আপনি যেটা বললেন যে ব্যারিস্টার সারোয়ার যেটা বললেন ব্যারিস্টার মইনুল হোসেন, তা ব্যারিস্টার মইনুল হোসেনের যদি জেনারেল মঈনের যদি সম্মতি না থাকতো, তাহলে কি ব্যারিস্টার মইনুল হোসেনের ঘাড়ে কয়টা মাথা ছিল যে উনি এই জুডিশিয়ারিকে সেপারেট করবে? এখন যদি হাইকোর্টের বিচারক নিয়োগের ক্ষেত্রে যে নীতিমালা আইন প্রণয়ন, এটা যদি শেখ হাসিনার ইশারা যদি না থাকে, তাহলে অ্যাটর্নি জেনারেল বা আইনমন্ত্রীর ঘাড়ে কয়টা মাথা আছে এটার প্রস্তাব উনি উত্থাপন করবেন। যাই হোক, এই কারণে আমি জেনারেল মঈনকে আমি ধন্যবাদ দিচ্ছি। ওই ক্ষেত্রে তখন আমি বলেছিলাম যে সেনাবাহিনী আইন কম জানলেও বা কম বুঝলেও জেনারেল মঈন এই কাজটি ভালো করেছিলেন এবং জেনারেল মঈনকে আমি এই কাজের জন্য ধন্যবাদ দিয়েছিলাম। আর আরেকটি যে বিষয়টা আপনারা দুইজনই বললেন, দুইজনই আইনজীবী বললেন যে তিনজন বিচারপতি গত 6 বছর ধরে তারা কোনো কাজ না করে বেতন ভাতা নিচ্ছে না, মানে নিয়ে যাচ্ছে, তারা কোনো কাজ করছে না, তারা নিয়ে যাচ্ছে। এখন তাদের তো নিশ্চয়ই কোনো অসদাচরণ হয়েছে, মিসকন্ডাক্ট হয়েছে। মিসকন্ডাক্ট হলে তাদের বিরুদ্ধে যে একটা ইনকোয়ারি করা হবে, কোন আইনে করা হবে? কারণ আমাদের সংবিধানের আর্টিকেল 96 সুপ্রিম জুডিশিয়াল কমিশন, আবার একইভাবে 16তম 16 অ্যামেন্ডমেন্টটা বাতিল করা হয়েছে, যেটা সরকার এখনো মানে নাই। আমার যেটা ধারণা যে এই কারণে মানে মানে কোন সুপ্রিম জুডিশিয়াল কমিশন অথবা অন্য কোনো উপায়ে তাদের মিসকন্ডাক্টটা ইনকোয়ারি করা হবে। সেই ক্ষেত্রে আপনাদের দুইজনের সাথে আমি একটা বিষয় একমত, এটা প্রধান বিচারপতি রাষ্ট্রপতির কাছে একটা ডাইরেকশন চাইতে পারতেন যে আমরা তাদের বিরুদ্ধে যে তাদের যে অসদাচরণটা হয়েছে, এই অসদাচরণটা আমরা মানে সুপ্রিম জুডিশিয়াল কমিশন নাকি আপনার কর্তৃক কোনো নির্দেশিত কোনো ফর্মুলার মাধ্যমে এটা ইনকোয়ারি করব। এবং সিআরপিসি 197 এখানে বলা হচ্ছে প্রথম শ্রেণীর যারা কর্মকর্তা, যাদের চাকরি রাষ্ট্রপতি কর্তৃক অপসারণযোগ্য, তারা যদি কোনো সরল বিশ্বাসে ইন গুড ফেইথ যদি কোনো কাজ করে তাহলে সেটি অপরাধ হিসেবে গণ্য হবে না। তাহলে আমাদের যারা নিম্ন আদালতের বিচারক বা উচ্চ আদালতের বিচারক, তাদেরকে কি শেখ হাসিনা কি বলেছে যে তুমি এই কাজগুলো করো? তাদেরও তো আইনের প্রোটেকশন দেওয়া আছে। ব্যারিস্টার সারোয়ার, আপনি যে কথাটা বললেন যে আমাদের যে কনস্টিটিউশনাল যে অ্যাপয়েন্টমেন্ট গুলো আছে,
জিল্লু ভাই, আপনার আলোচনাটাকে আরো সমৃদ্ধ করি। আপনি একজন ব্রিলিয়ান্ট মানুষ। কেন জ্বলন্ত উদাহরণ যে এসকে সিনহা, আরো জ্বলন্ত উদাহরণ, সম্প্রতি হাইকোর্টের একটি বেঞ্চ তার বিচারিক কার্যক্রম করেছে মিথ্যা তথ্য, এক ডিএজির মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে অ্যাটর্নি জেনারেল প্রেস কনফারেন্স করে সেই বিচারপতিকে মেলাইন করেছে। আজকে সেই বিচারপতি কি পরিমাণ চাপের মধ্যে আছে। আমি সেজন্যই আপনার সরকারকে দায়ী করছি। এবার উত্তর দেন।
জি, আপনার দেখেন আমাদের ব্যারিস্টার সারোয়ার বললো যে কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট গুলো ইলেকশন কমিশনার, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান বা মেম্বার গুলো, যে তারা তাদের কাজগুলো স্বাধীনভাবে করতে পারছে না।
মাসুক ভাই, আমি আমার দুইজন বিজ্ঞ আলোচক সহ আমি একটু জনসাধারণকে অবহিত করতে চাচ্ছি শেখ হাসিনার পক্ষে। এই পদগুলো কিন্তু কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট এবং তাদের কিন্তু সরকার শুধু নিয়োগ দিতে পারবে, সরকার কিন্তু তাদেরকে চাকরিচ্যুত করতে পারবে না। তাদেরকে চাকরিচ্যুত করতে হলে এই যে আমাদের সংবিধানের আর্টিকেল 96-এ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে যদি তাদের কোনো অসদাচরণ হয়ে থাকে, তাহলে সে অসদাচরণে ইনকোয়ারির মাধ্যমে যদি অভিযোগ প্রমাণিত হয়, তাহলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতি তাদেরকে অপসারণ করতে পারবে। আদারওয়াইজ সরকারের কিন্তু ক্ষমতায় নাই তাকে চাকরিচ্যুত করার জন্য। সেনাবাহিনী ব্যারিস্টার সারোয়ার সাহেব যেটা বললেন যে সেনাবাহিনী যেটা ওই যে বর্তমান যে সেনাপ্রধান বা সেনাবাহিনীর যে সমস্ত ভূমিকা আমরা দেখেছি, 2008 জেনারেল মঈন, 2014 ইকবাল করিম ভুইয়া এবং জেনারেল আজিজ এবং বর্তমান সেনাপ্রধান শফিউদ্দিন আহমেদ, এনারা যেটা বলেছে এখানে সেনা আইন 1952 সেকশন 55-এ স্পষ্ট বলা আছে, সেনা কমান্ডার বা সেনা সদস্যগণ শুধুমাত্র তার কমান্ডারের বৈধ আদেশ পালন করবে। তার মানে সেনাপ্রধান বা জিওসিগণ বা ডিজি ওনাদের কমান্ডার বা সেনাপ্রধানের কমান্ডার কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিফেন্স মিনিস্টার হিসেবে প্রধানমন্ত্রী। তাহলে সেক্ষেত্রে সেনা আইনে তো তাকে বলা আছে যে আপনি অবৈধ আদেশ মানতে আপনি বাধ্য না সেকশন 55-এ। তাহলে সেনাপ্রধান কি জানে না যে উনি এটা একটা অসাংবিধানিকভাবে একটা নির্বাচন হচ্ছে? উনি কি জানেন না যে মাত্র 5% লোক ভোট দিতে আসছে? উনি কি জানেন না যে 63টা দল নির্বাচনে আসে নাই? তাহলে উনি কি জানেন না যে ওনার এই দায়িত্ব পালন করলে সংবিধানের আর্টিকেল 7A 1B এর লঙ্ঘন হচ্ছে এবং পরবর্তীতে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে একটা গণতান্ত্রিক সরকার আসলে ওনার বাংলাদেশ দণ্ডবিধির 124-এর ক অনুসারে ওনার রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হতে পারে, ওনার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, এটা কি উনি জানেন না? তাহলে আমার নেত্রী শেখ হাসিনার প্রধানমন্ত্রী, যিনি গত 16 বছর ধরে মানে অনবরত দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, উন্নয়ন করে যাচ্ছে, ওরা আপনারা দুইজন এবং আগের টার্মে আমিও, আমরা তিনজনে মিলে ওনার সমালোচনা করলাম, কিন্তু আপনার লোকগুলোকে আপনি একটু সামলান না। কারণ আপনার যে প্রধান বিচারপতি, চারজন প্রধান বিচারপতি বিচার বিভাগকে কিভাবে ধ্বংস করেছে এস কে সিনহা, আমরা যদিও এস কে সিনহার পরবর্তী কার্যকলাপে আমরা সহানুভূতি প্রকাশ করি, কিন্তু এস কে সিনহা স্কাইপি কেলেঙ্কারির মাধ্যমে আমাদের জামায়াতের নেতাগুলোকে কিভাবে ফাঁসি দিয়েছে আমরা কিন্তু এটা দেখেছি। আমাদের যে ABM Khairul Haque, আপনারা তো দুইজনই প্র্যাকটিসিং আইনজীবী, আপনারা দেওয়ানি কার্যবিধি 152 ধারা আপনারা দেখেন কোনো প্রোনাউন্স জাজমেন্ট, আপনি একবার জাজমেন্ট যদি ওপেন কোর্টে প্রোনাউন্স করে ফেলেন, আপনি ক্লারিক্যাল মিস্টেক ছাড়া এটা আপনি আর কোনো পরিবর্তন আনতে পারবেন না। তাই কাজটি করেছে। তাহলে আপনারা আমার নেত্রী যিনি প্রধানমন্ত্রী, যিনি গত 16 বছর ধরে কাজ করে যাচ্ছেন, ওরা আপনারা কিন্তু সমালোচনা করে যাও, আপনারা কিন্তু সমালোচনা করছেন ভালো করে, বরং তাদের আরো বেশি অশান্তি, তাদের আরো বেশি অশান্তি, কারণ তারা যে সমস্ত অনিয়মগুলো করছে এবং সরকার যেগুলো বলে দিচ্ছে সেই কাজগুলো তারা মনের অজান্তে হোক আর জ্ঞাতসারে হোক, তারা কিন্তু অপরাধ করে যাচ্ছে এবং অপরাধের পরিমাণ কিন্তু তাদের বাড়ছে। এই জন্য সৈয়দ মাহবুব ভাই, ব্যারিস্টার সারোয়ার, আমার নেত্রীকে দোষ দিয়েন না, আপনাদের ঘর সামলান। আপনাদের যারা ভাই বিচার বিভাগীয় কর্মকর্তা, আপনার চিফ জাস্টিস যে চারজনের কথা বললাম, এটা কিন্তু আমার প্রধানমন্ত্রী তাদের যদি বলেও থাকে, ওনারা তো শুনতে বাধ্য না। আমার ইলেকশন কমিশনার বা ইলেকশন কমিশনারগণকে আমার প্রধানমন্ত্রী যদি বলে থাকে, তাহলে ওনারা কি এই কাজটা কি শুনতে বাধ্য? আমার চিফ ইলেকশন কমিশনার আওয়াল সাহেব, উনি বলেছেন উনি ঘুমিয়ে গিয়েছিলেন, এই জন্য উনি 3টার সময় বলেছেন 27% ভোট পড়েছে, এরপরে নাকি 1 ঘন্টার ভিতরে ওইটা 41.80% ভোট পড়েছে। উপজেলা নির্বাচনে উনি বলেছে যে ধান কাটা এবং বৃষ্টির কারণে উপস্থিতি কম। এই কথা যদি আমার প্রধানমন্ত্রী যদি বলে থাকে, তা উনি কি বোবা?
না,
মাসুক ভাই, উনি কি বোবা? উনি কি ডাম?
সংসদ নির্বাচনের দিন বলেছে ধান লাগানোর কারণে লোক কম, আর উপজেলায় বলেছে ধান কাটার জন্য লোক কম, দুইটাই উনি বলেছেন।